Assalamualaikum বন্ধুরা, চলে এলাম রাহাত আলী ব্লগসের নতুন আরেকটি ভিডিও নিয়ে। ঈদের পরে কাইকারটাক হাটে, নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী একটি হাট কাইকারটাক হাট। বন্দর থেকে খুব সহজেই এই হাটে যাওয়া যায়। তো হাটটি রবিবার দিন বসে, প্রতি রবিবার এই হাটটি বসে। তো এখানে এবার দেখা যাচ্ছে বাছুর গরুর সংখ্যা খুবই বেশি। পরবর্তী কুরবানি ঈদের জন্য অনেক খামারিরা, অনেক ব্যাপারীরা, অনেক মানুষজন এখান থেকে গরু নিয়ে যায়। তো চলুন বন্ধুরা, শর্টকাটে আমার সাথে একটু হাটটি ঘুরে দেখবেন এবং প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। হাটটি কিন্তু বেশি বড় না, কিন্তু এবার প্রচুর গরু উঠেছে এবং বেশিরভাগই বাছুর গরু, এবং এটা পরবর্তী বছরের জন্য তৈরি করার জন্য পারফেক্ট একটা সাইজ। দেখুন বন্ধুরা, খুব সুন্দর গরু, শাহিওয়াল, অস্ট্রাল, ক্রসবিটের বিভিন্ন জাতের গরু এখানে দেখা যাচ্ছে। গরুগুলো কিন্তু খুবই সুস্থ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরু বেচা কেনা চলছে। দেখুন বন্ধুরা, বাছুর গরু, এবং তুলনামূলকভাবে দাম খুবই কম। আপনারা চাইলে চলে আসতে পারেন রবিবারের কাইকারটাক হাটে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি গরু। বন্ধুরা, গরুর বাজার তো অনেক ঘুরলাম, এবার চলুন যাই কাইকারটাক হাটের ছাগলের বাজারে। চলে এলাম কাইকারটাক হাটের ছাগলের বাজারে। দেখুন বন্ধুরা, হাজার হাজার ছাগল এখানে উঠেছে, ক্রেতা বিক্রেতার অনেক ভিড়, কেনা বেচাও চলছে। ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ে বিভিন্ন জাতের ছাগল এখানে পাওয়া যায়। ক্রসব্রিডের ছাগল আছে দেখা যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো বাচ্চা সহ ছাগলও এখানে বিক্রি হয়ে থাকে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। শুধু ছাগলই না, মাংস উপযোগী খাসিও এখানে বিক্রি হয় এবং আকিকা যারা দিতে চান তারা এখান থেকে খাসি নিয়ে আকিকা দিতে পারেন। তো অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন এবং দালালের খপ্পরে পড়বেন না। দেখে শুনে বুঝে ছাগল কিনবেন, সুস্থ ছাগল কিনবেন। হাটে আসলে অবশ্যই নিজেদের মোবাইল মানিব্যাগগুলো সাবধানে রাখবেন।
কুরবানির পরে যে এই হাট এত জমজমাট হবে দুই সপ্তাহের মধ্যে তা কল্পনা অতীত। তো যাই হোক, ভালো গরু ছাগল এখানে উঠেছে দেখা যাচ্ছে। তো ঐতিহ্যবাহী কাইকারটাক হাটে আপনাদের সকলকে আরেকবারও স্বাগতম জানাচ্ছি, এসে ঘুরে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, খাসি, ছাগল, বিভিন্ন ব্রিডের। বন্ধুরা দেখতেই পারছেন যে কি পরিমাণ ভিড় এখানে। তো হেঁটে হেঁটে ভিডিও করতে খুবই কষ্ট হয়েছে আজকে, এমনি অনেক গরম। দেখুন বন্ধুরা, কিছু কিছু জায়গায় তেরপাল টাঙিয়ে দেওয়া হয়েছে ছাগলের, যেন অতিরিক্ত গরম না লাগে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং এই ছোট্ট বাচ্চাটাকে দেখতে দিতে সকলকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।